ফোনের অ্যাপ থেকে ইন্টারনাল স্পেসের জায়গা কমাতে পারেন। তো আজকে সেটাই দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকুন। প্রথমে যেতে হবে ফেসবুকে। তা আপনারা যে অ্যাপগুলো বেশি বেশি ব্যবহার করেন সেগুলোতে আপনারা সেমভাবে যাবেন, যে অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, সেম এখানে ক্লিক করার পর যেতে হবে যেতে হবে স্টোরেজ অ্যান্ড চেসিস, এইখানে যেতে হবে। এখানে ক্লিক করার পর